আসসালামু আলাইকুম। এই যে আমাদের মিনি কবিরাজ সাহেব, দেখেন কত কিছু থাকে ব্যাগে, আরো অনেক কিছু রয়েছে। মাথা ঠান্ডা করার তেল আছে, তারপর চিরুনি আছে, অনেক কিছু আছে। এই যে দেখেন, এই যে গাইস, এই যে দেখেন মাথা ঠান্ডা করার তেল, এই যে দেখেন তাবিজের বই।
এই যে দেখেন,
আসলে তাবিজের বই না, ওলিদের ওসিলা দিয়ে দোয়া। তারপরে আরো অনেক কিছু আছে, দেখেন কত রকমের বই
এটা না প্রচার করো,
দেখছেন। এই যে এই যে বিবাহ, পরিবার ও সন্তান লালন পালন সব রেখে দিয়েছে, তো যখন কখন কি লাগে, আরো কি যে আছে আমরা।
আর কিছু দেখা না মানে।
এই যে দেখেন খাবারও আছে, বিস্কিট আছে, বিস্কিট আছে। দেখুন গাইস, গাইস দেখছেন? ও গাইস আবার কেকও রাখছে। হাই হাই, ও সর্বনাশ, কি অবস্থা। এটা হচ্ছে আমাদের জাতীয় নানা।
এই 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 মানে আরেক
ওই যে এই যে যুব সংঘের লিফলেট ওর সাথে রাখছে, আলহামদুলিল্লাহ। আলাউনের আলাউনের লিফলেট, কত কিছু, মানে কবিরাজ, মহাকবিরাজ।
আরো কিছু, আরো কিছু, আরো কিছু, আরো কিছু।
তারপরে এই যে দেখেন যুব সংঘের প্রচারপত্র, আশুরা, প্রচলিত আশুরা পর্ব ও ইসলাম, আরো অনেক কিছু। আলহামদুলিল্লাহ।